ওম শ্রী গণেশায় নমঃ। জয় শ্রী বিষ্ণু, জয় মাতা লক্ষ্মী। আজ বুধবার, ইংরেজির তিরিশে এপ্রিল, বাংলার ষোলোই বৈশাখ, অক্ষয় তৃতীয়া। আর আজকের দিনে এই পবিত্র অক্ষয় তৃতীয়া সম্পন্ন হচ্ছে, যে দিনটিকে শুধু বৈশাখ মাস নয়, সমগ্র বছরের অন্যতম দিন এবং সর্বশ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত করা হয়। আর এই আজকের দিনটিতে অনেকেই হয়তো অক্ষয় তৃতীয়ার দিনে পুজো করে থাকেন, অর্থাৎ অক্ষয় তৃতীয়া পালন করছেন। আজকের এই পবিত্র দিনে, এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনি যদি অক্ষয় তৃতীয়া পূজা এবং শ্রী গণেশজি এবং শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর আরাধনা কিংবা পূজা করে থাকেন, অবশ্যই আজকের দিনে এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটা একবার শ্রবণ করুন। কিংবা আজ কোনো কারণবশত আপনি অক্ষয় তৃতীয়ার পুজো কিংবা পূজা পালন নাও করতে পারেন, কেবলমাত্র এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি শ্রবণ শ্রবণ করে ভগবান শ্রীবিষ্ণুর এবং maa laxmi ও গণেশজির উদ্দেশ্যে একটি বা দুটি প্রদীপ প্রজ্বলিত করতে পারেন। তাতেও এই অক্ষয় তৃতীয়ার ব্রতের পুণ্যফল আপনি অনেকাংশে লাভ করতে পারেন। আজকের এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে আপনি যদি সামান্য যব এবং জল দান করতে পারেন, তাহলে আপনার এই দান অক্ষয় দান হিসেবে গণ্য করা যাবে। বন্ধুরা, আজকের এই পবিত্র মাহাত্ম্যপূর্ণ দিনে অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনে এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি আপনি যতবার শ্রবণ করবেন ভক্তি ভরে, ততই ভগবানের কৃপায় এক পরম শান্তি, অনাবিল আনন্দ অনুভব করবেন। আশা করি বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার ব্রতকথা শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, শুরু করছি অক্ষয় তৃতীয়ার এই ব্রত কথাটি। ব্রত কথাটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন রয়েছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। আর অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট জয় শ্রী বিষ্ণু, জয় মাতা লক্ষ্মী ও গণেশায় দেবায় নমঃ এই কথাটি লিখতে একদমই ভুলবেন না। এবং ভিডিওটি একটি শেয়ারের মাধ্যমে আপনার নিজস্ব বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের মধ্যে ছড়িয়ে দেবেন, যাতে তারাও এই ভিডিওটির মাধ্যমে উপকৃত এবং সমৃদ্ধ হতে পারেন। তো চলুন বন্ধুরা, এবার শুনে নেওয়া যাক অক্ষয় তৃতীয়ার পবিত্র ব্রতকথাটি। ওম নমো শ্রী বিষ্ণু, ওম নমো শ্রী বিষ্ণু। অক্ষয় তৃতীয়ার ব্রত পূজার উপাচার। আমাদের বাংলাদেশে অক্ষয় তৃতীয়া ব্রত বহু পুরাকাল হইতে চলিয়া আসিতেছে। এই ব্রত পালন করিলে ইহলোকে সকল প্রকার সুখের অধিকারী হওয়া যায়। দেহান্তে ব্রতী বিষ্ণুপদে স্থান লাভ করিয়া থাকে। পুরুষ ও রমণী নির্বিশেষে এই ব্রত পালন করিতে পারা যায়। ব্রতকথা। একদিন ধর্মরাজ যুধিষ্ঠির শতানিক মহামুনিকে জিজ্ঞাসা করিলেন, হে মহাভাগ, আপনি অক্ষয় তৃতীয়ার ব্রত মাহাত্ম্য আমার নিকট কীর্তন করুন। মহামুনি শতানিক বলিলেন, পুরাকালে অতি নিষ্ঠুর ক্রোধী স্বভাব ধর্মহীন এক ব্রাহ্মণ ছিলেন। ধর্মে কর্মে তাহার বিন্দুমাত্র মতিগতি ছিল না। এক দিবস একটি ক্ষুধার্ত ব্রাহ্মণ তাহার গৃহদ্বারে উপস্থিত হইল। ক্ষুধা পিপাসায় তাহার কণ্ঠ শুষ্ক, অতি কষ্টে সে প্রার্থনা করিল, মহাশয়, কিঞ্চিত অন্ন ও একটু জল দান করিয়া আমার প্রাণ রক্ষা করুন। উগ্রমূর্তি ব্রাহ্মণ কর্কশ বচনে বলিয়া উঠিলেন, যাও যাও, এখানে হইতে চলিয়া যাও, অন্য জায়গায় চেষ্টা দেখো। আমার গৃহে অন্ন নাই, জল নাই, এখানে বসিবার আসনও নাই। ব্রাহ্মণের পত্নীর নাম সুশীলা। কিছু দূরেই তিনি দাঁড়াইয়া ছিলেন। প্রার্থনা ও স্বামীর কর্কশোক্তি সকল তাহার কর্ণে প্রবেশ করিতেছিল। অতিথির কাতর প্রার্থনা শুনে তাহার বিষণ্ণ মূর্তি দেখিয়া তাহার প্রাণে বড়ই আঘাত লাগিল। হৃদয় দূরী দ্রবীভূত হইল। তিনি মন্থর পদে পতির নিকটে গমন করিয়া কহিলেন, নাথ, ক্ষুধার্ত অতিথি আপনার গৃহ হইতে বিমুখ হইয়া যায়, তবে এই গৃহে কি কাজ, ধন সমৃদ্ধি, ইহারই ফল কি? স্বামীকে এই বলিয়া অতিথির দিকে মুখ ফিরাইয়া মধুর বাক্যে সুশীলা বলিলেন, ঠাকুর, আপনাকে অন্যত্র যাইতে হবে না, আমি আসন দিতেছি, বসুন, শীঘ্রই আপনার অন্ন জল আনিয়া দিতেছি। এই বলিয়া সুশীলা তথা হইতে চলিয়া গেলেন এবং অনতিবিলম্বে সু সুস্নিগ্ধ সুবাসিত জল ও অন্নসহ পঞ্চব্যঞ্জন আনিয়া অতিথিকে প্রদান করিলেন। অতিথি জল অন্ন গ্রহণ করিয়া পরম পরিতুষ্ট হইলেন। ধর্মরাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে মহাভাগ, যে অতিথি দান করিলে দান অক্ষয় হয়, সেই তিথির বিষয় বিস্তৃতরূপে শ্রবণ করিতে ইচ্ছা করি। মহামুনি শতানীক কহিলেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়াকে অক্ষয় তৃতীয়া কহে। সেই দিন যে কোনো কাজ করা যাক তাহ অক্ষয় ও অনন্ত ফলপ্রদ হয়। ওই তিথিতে জল পান করিলে দেহান্তে বিষ্ণুলোকে গমন করে। এদিকে সেই উগ্র প্রকৃতির ব্রাহ্মণের অন্তিমকাল উপস্থিত হল। যম যমদূতেরা আসিয়া শিখরে বসিল। দেখিতে দেখিতে তাহার প্রাণবায়ু দেহপিঞ্জর ত্যাগ করিল। যমদূতেরা তাহাকে ধর্মরাজের নিকট লইয়া যা যাইতে লাগিল। পথে দারুণ ক্ষুধা ও পিপাসায় ব্রাহ্মণের কণ্ঠতালু শুষ্ক হইয়া উঠিল। তাহার উপর যমদূতদিগের কঠোর উৎপীড়ন। ব্রাহ্মণ যার পর নাই কাতর হইয়া করজোড়ে যমদূতদিগকে বলিতে লাগিলেন, হে দূতগণ, তোমাদের হৃদয় ধর্মের আশ্রয়, তোমার অন্তর করুণার আধার। তৃষ্ণায় আমার প্রাণ কণ্ঠাগত, কিঞ্চিৎ জল পান করিয়ে আমার জীবন রক্ষা করো। যমদূতেরা কর্কশ স্বরে বলিয়া উঠিল, হে দুরাচার, তুমি অতিথিকে অন্ন জল দাও নাই, বসিতে আসন পর্যন্ত দাও নাই, কোন মুখে আমাদের নিকট জল চাহিতেছ? সেই সব কথা স্মরণ করিয়া কি তোমার লজ্জা বোধ হইতেছে না? বলিতে বলিতে দূতেরা ব্রাহ্মণকে লইয়া ধর্মরাজের সম্মুখে হাজির করিল। ধর্মরাজ একবার মাত্র ব্রাহ্মণের দিকে দৃষ্টিপাত করিয়াই মুখ ফিরাইয়া দূতগণকে কহিলেন, ইহাকে লইয়া আসিয়াছ কেন? শীঘ্র ছাড়িয়া দাও। ইহার ন্যায় পুণ্যবান লোক অতি কম দেখিতে পাওয়া যায়। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে এই ব্যক্তির পত্নী ক্ষুধা তৃষ্ণায় কাতর অতিথি ব্রাহ্মণকে অন্ন জল দান করিয়াছে। দূতগণকে এই কথা বলিয়া ব্রাহ্মণের দিকে দৃষ্টিপাত করিয়া ধর্মরাজ কহিলেন, গৃহে ওহে বিপ্রবর, তুমি গৃহে ফিরিয়া যাও। তোমার পত্নী বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়া তিথিতে এক ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অতিথিকে ব্রাহ্মণকে অন্ন জল দান করিয়াছিলেন, সেই পুণ্যফলে তোমার নরক ভয় দূর হইল। ওই তিথিতে অন্ন জল দান করিলে ও গঙ্গায় অবগাহন করিলে এবং হোম ও যথা নিয়মে লক্ষ্মীনারায়ণের পূজা করিলে অক্ষয় ফল লাভ হইয়া থাকে। তুমি ভক্তি ভরে ওই তিথিকে লক্ষ্মীনারায়ণের পূজা করিও, তাই তাহা হইলে ধরাধামে তুল্য সুখ ভোগ করিয়া দেহান্তে বিষ্ণুপদ লাভ করিতে পারিবে। আট বৎসরে এই দূতের উদযাপন হয়, এই ব্রতের উদযাপন হয়। যে ব্যক্তি এই ব্রত করে অন্তিমে তাহার স্বর্গবাস অনিবার্য হয়। ধর্মরাজের এই কথা শুনিয়া ব্রাহ্মণ কহিলেন, প্রেতরাজ, কিরূপ বিধানে ব্রত করিতে হয়, দয়া করিয়া আমাকে উপদেশ প্রদান করুন। ধর্মরাজ কহিলেন, হে বিপ্র, ব্রতের বিধান বলিতেছি, তাহা শ্রবণ করুন। সর্বপ্রথমে লক্ষ্মীনারায়ণের পূজা করিবে। যিনি ব্রত করিবেন তাহার ওই দিন যবের ছাতু ভোজন করা কর্তব্য। তাহা তাহা ছাড়া ব্রাহ্মণকে তালপাখা, বস্ত্র, ভোজ্যসহ একটি জলপূর্ণ কলসি দান করিবে। আট বৎসর যাবৎ প্রতি বর্ষে ওই তিথিতে ঐরূপ করিতে হয়। আট বৎসর উদযাপন করিবে, কি পুরুষ কি স্ত্রীলোক সকলেই এই ব্রত করিতে পারেন। এই ব্রত করিলে ইহলোকে অতুল ধন সমৃদ্ধি, দীর্ঘজীবী পুত্র পৌত্র ও পরম সুখাশ্চর্য ভোগ করিয়া ব্রতী দেহান্তে বৈকুণ্ঠ ধামে গমন করেন। ধর্মরাজ এই বলিয়া তিরোহিত হইলেন। যমদূতগণ ব্রাহ্মণকে তাহার গৃহে পুনরায় রাখিয়া আসিল। ব্রাহ্মণ এইরূপে নরকমুক্ত হইয়া নিজ গৃহে প্রত্যাগমন করিয়া পত্নীর সহিত ভক্তি সহকারে যথা নিয়মে আট বর্ষ অক্ষয় তৃতীয়ার ব্রত সম্পাদন করিলেন। ততপর দেহাবসানে সস্ত্রীক তাহার বৈকুণ্ঠবাস হইল। পূজার উপাচার: নতুন কাপড় ও গামছা, পাখা, ভোজ্য, যব ও কলসি। অতঃপর অক্ষয় তৃতীয়ার ব্রত সমাপ্ত হইল। তো বন্ধুরা, ব্রত অক্ষয় তৃতীয়ার এই পূর্ণ পবিত্র ব্রতকথাটি শেষ করলাম। ব্রতকথা পড়ার সময় বন্ধুরা অবশ্যই শ্রবণ করার সময় দুটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত অবশ্যই করবেন। যদি দুটি না পারেন একটিও অবশ্যই প্রজ্বলিত করবেন এবং ভক্তি ভরে শ্রবণ করবেন। আজ এই পর্যন্ত। সকলেই খুব ভালো থাকবেন, অক্ষয় তৃতীয়া খুব ভালো করে কাটাবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। জয় শ্রী বিষ্ণু, জয় maa laxmi, নমো গণেশায় নমো।